আমরা আশাবাদী এই যে আপনার কি বলে Manikganj এর দৌলতপুর দেখে আসলাম এবং এখানে দেখলাম আমাদের ভোটারদের যে আগ্রহ, এতে করে আমার মনে হয় আমাদের যে টার্গেট পাঁচ পার্সেন্ট এটি আমরা ফুলফিল তো করবোই এবং মনে হচ্ছে যে এটা সিক্স পার্সেন্ট পর্যন্ত যেতে পারে।
দৌলত শিবগঞ্জ
এটি হলো একটি বিষয়। আর মৃত ভোটারদের যে সংখ্যাটা, যারা ভোটার লিস্ট থেকে বাদ যাবে, এটিও প্রায় ষোলো লক্ষর মতো আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি, সংগ্রহ করেছি।
বর্তমানে তথ্য পাওয়া গেছে।
এবং এই যে ঘরে ঘরে যাওয়ার যেই ফলাফলটা, এই যে মৃত ভোটারদেরকে বাদ দেয়া ভোটার লিস্ট থেকে, এটি আমি মনে করি যে এটার একটা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি, যেটি সাধারণত কোনো ভোটার মারা গেলে যেটি আমাদের ভোটার থেকে বাদ যায় না, ভোটার তালিকা থেকে বাদ যায় না, এটি এবার আমরা করতে পারছি।
ভোটার তালিকা শুদ্ধতার একটা
এটি একটা সন্তুষ্টির দিক। আর যেভাবে ভোটারদের আগ্রহ উদ্দীপনা দেখছি, তা আমার তো মনে হয় যে আমাদের ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রমটা খুব সন্তোষজনক।
স্যার, এবার নতুন ভোটার কি পরিমাণ স্যার, ইয়া সংখ্যাটাকে স্যার ইয়ে করা যায়, আন্দাজ করা যায় এখন যে আসলে কি পরিমাণ নতুন ভোটার সংযুক্ত হতে পারে
ষাট লাখ ছিল টার্গেট ছিল সারা দেশে।
নতুন ভোটার এখন পর্যন্ত আজকের হিসাব অনুযায়ী প্রায় একষট্টি লক্ষের একটু বেশি, সিক্সটি ওয়ান লাখ
নতুন ভোটার?
তথ্য সংগ্রহ তথ্য।
সামথিং।